রান্না খালি কি মেয়েরাই পারে, ছেলেরা পারে না? তাই আজকে আমি রান্না করে।
আসল একটা মুরগি নেবেন, তারপরে সুন্দর করে মুরগিটা রাইখা ধারালো ছুরি নেবেন। যেন তেন ছুরি দিয়ে কিন্তু আবার মুরগি কাটা যায় না। মুরগি কাটতে গেলে অবশ্যই আপনার ধারালো ছুরি লাগবে। তারপর মুরগিটারে উত করে চিত করে কাট করে ফালাই দিয়া টুকরা টুকরা করে পিস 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 করে কাটবেন, যাতে আপনি চমৎকার একটি খিচুড়ি রান্না করতে পারেন। খিচুড়ি রান্না করতে গেলে অবশ্যই আপনাকে মুরগিকে সুন্দরভাবে প্রসেসিং করতে হবে, এইটা কিন্তু মাথায় মনে রাখতে হবে। তারপর আমি মুরগিটারে কুচকুচ কুচকুচ কুচ করে করে সুন্দর করে কেটে নিলাম। আরে ভাই কাটে না রে, এ মুরগি তো বাড়তি মুরগি রে। যাক, মাংসটি টুকরা টুকরা করে নিলাম। তারপরে আমি সুন্দরভাবে মাংসটির প্রসেসিং করে প্লেটে সাজায় রাখলাম। আমি ওই রান্না বান্না তেমন পারি না, তাও চেষ্টা করতেছি আজকে প্রথমবারের মতো, দেখি পারি কিনা। যাক গা, সামনের দিকে এবার একটু আজ্ঞা। মাংসটারে সুন্দর করে আমি এখন ধুয়ে নিব। মাংসগুলো আমি এখন একটু ধুয়ে নিলাম ভালোভাবে ট্যাবের পানি ছেড়ে বেশ কয়েকবার, এক পত্তিনে ধুলে হবে না, কয়েক পত্তিনে ধুতে হবে, যেমন ধরুন তিনবার দুইবার। তারপর সুন্দর করে কটা পেঁয়াজ নিলাম, কুচকুচ কুচকুচ করে পেঁয়াজগুলো কেটে নিলাম। পেঁয়াজগুলো যতটুকু ছোটো করা যায় আর কি, নিজের পছন্দ মতো আস্তা পেঁয়াজও দিতে পারেন যদি আপনার ভালো লাগে। পেঁয়াজগুলো একটা বাটিতে ঢেলে নিলাম। তারপর আপনি বিভিন্ন ধরনের মশলা নিতে পারেন যা আপনার ভালো লাগে, যেমন পেঁয়াজ, আদা, রসুন, কাঁচামরিচ, এই যে আরও কত মশলা। এরপর আমি চুলাটা জ্বালাই নিলাম, একটু কেরোসিন তেল ডাইলে লই, তো করি কেরোসিন তেল না ভাই, এটা সয়াবিন তেল। তো তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি পেঁয়াজটা নামিয়ে নিলাম। পেঁয়াজটা কিছুক্ষণ গরম হইতে দিব, হালকা আছে, একটু নাড়াচাড়া করলাম। তো পেঁয়াজটার রঙটা যখন কালো বা একটু হালকা বাদামি কালার হয়ে যাবে, এই তখনই আমি অন্যান্য মশলা দিয়ে দিব। অনেকেই পেঁয়াজে হ্যাঁ একদমই করতে পারেন। এই তারপর বিভিন্ন ধরনের মশলা আমি দিয়ে দিলাম, যে যা লাগে আবি যাবি কত কিছু লাগে, আমি এত কিছু নামও জানি না, রান্না বান্না শিখতেছি তো নতুন বাবুর্চি। লবণ যত খুশি দিতে পারেন।
রান্না খালি কি মেয়েরাই পারে, ছেলেরা পারে না? তাই আজকে আমি রান্না করে খাওয়াই আমরা। টুক করে খাওয়াই পারলাম না, খালি দেখাই পারবো। বিসমিল্লাহ। মশলার সাথে এটা মিশিয়ে কষাই নিলাম, ভালোভাবে মাংসটা কষাই নিতে হবে।
আলু ইচ্ছা মতো আলু দিয়ে লইলাম কয়টা, কি করবো বাড়ান তো লাগবো, কম তো আর খাইতে না, বেশি বেশি খাওয়ান লাগে। এ লাগে গোস্তের বদলে বেশি করে আলু দিয়ে লইলাম, যাতে তরকারিটা অনেক বড় হয়, হ্যাঁ খিচুড়িটা অনেক বেশি করে রাঁধতে পারি। বেশ কয়েকদিন খাইমু তো, দেখি মাসখানি খাওয়ান যায়নি। আমি আবার একবার রানলে এক মাসের আগে এটা শেষ করি না। তো যাই হোক, এর মধ্যে চালগুলো দিয়ে দিলাম, চালগুলো দিয়ে ভালোভাবে মিশাই নিলাম। হ্যাঁ, আপনারা না মিশাইলেও পারেন, হ্যাঁ, তবে দেখবেন নিচ দা মাংস হয়ে গেছে, উপর দেওয়া চাইল কাঁচা রইছে, এরকম হইব আর কি, কোনো সমস্যা নেই, খাইতে হইছি। <laughs> আমার রান্না একবারে শেষ। ওরে কি একটা গেরান মারিস রে, এ চমৎকার ভুনা খিচুড়ি, কাঁচা কাঁচা দেখা যায় নাকি বুঝতেছি না তো, যাক গা খাওয়ানোর পরে বুঝন যাইব।